সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ভরকেন্দ্রে আমরা আরেকটা অঙ্ক নিয়ে আসছি। এটা একটু ভালো করে করলে এই ভরকেন্দ্র অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাবে আশা করতেছি। তো এখানে একটা সামন্তরিক দেওয়া আছে, যার উপরে দেওয়া আছে চার ইঞ্চি চার ইঞ্চি মানে আট আট সেন্টিমিটার, চার চার। হ্যাঁ, এইখানে একটা বৃত্ত অর্ধেক অর্ধবৃত্ত দেওয়া আছে, এটা ফাঁকা অংশ, মূলত যেটা হ্যাশ করে দিছি এটা হচ্ছে আমার সলিড অংশ। হ্যাঁ, এই বৃত্তটার হচ্ছে রেডিয়াস দেওয়া আছে সিক্স সেন্টিমিটার, আর এই বৃত্তের সেন্টার থেকে এই আউটসাইড পর্যন্ত আমাদের দেওয়া আছে আট সেন্টিমিটার। হ্যাঁ, তো এই সামন্তরিকের ডাইরেক্ট কোনো সূত্র আমরা পড়ি নাই। হ্যাঁ, তো এটা প্রথমে বিবেচনা করতে হবে কীভাবে, এটা আগে কল্পনা করতে হবে। তো এখানে যেহেতু অক্ষ দেওয়া নাই, তো ধরে নিলাম আমরা এটা প্রথম কোয়াড্রেন্টে আছে, এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ এটা, আর এক্স অক্ষ এই নিচ বরাবর। হ্যাঁ, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এই সেকশনটা মূলত একটা প্রতিসাম্য। হ্যাঁ, দেখো তো যদি আমি এই বরাবর একটা লাইন টানি, দেখো তো এই সেকশনটার এইদিকে যতটুক ঠিক এইদিকে ততটুক, ঠিক আছে। এই জন্য আমাদের এখানে এক্স বার বের করা লাগবে না, এখানে বলা লাগবে যে হচ্ছে ওয়াই ওয়াই সেকশন, এটা হচ্ছে হুম প্রতিসাম্য, অতএব X bar is equal to এই ওয়াই যদি এখানে ধরি, এখান থেকে কতটুকু আট সেন্টিমিটার দূরে হচ্ছে এক্স বার অবস্থিত, আর ভরকেন্দ্র অবস্থিত আর কি, ঠিক আছে। এই ওয়াই অক্ষ যদি এখানে ধরি, এখান থেকে আট সেন্টিমিটার ওইদিকে, হ্যাঁ, এটা হয়ে গেল আমাদের। শুধু আমাদের এখান থেকে হচ্ছে ওয়াই বার বের করা লাগবে। হ্যাঁ, ওয়াই বার বের করার জন্য আমাদের আগে এটা ভাগ করে নিতে হবে, ত্রিভুজে ভাগ করে নিই। এটা যদি সোজা এখান থেকে টান দিই, ঠিক আছে, আবার এখান থেকে টান দিই, ঠিক আছে। তো আমি এটা একটা সেকশন ধরলাম এক, এটা একটা সেকশন ধরলাম দুই, এটা একটা সেকশন ধরলাম তিন, আর এই দুইটা যেহেতু পুরোটা সলিড ধরছি, এখন এই চার নাম্বার সেকশন হবে হচ্ছে এই ফাঁপা, শুধু বৃত্তটা বাদ দিয়ে দেবো এখান থেকে। হ্যাঁ, তো পুরো সলিড একটা ত্রিভুজ একটা ত্রিভুজ, আর এটা আয়তক্ষেত্র, আর বৃত্তটা পরে বাদ দিলেই আমার অঙ্ক সমাধান হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আর তাহলে আমরা এ ওয়ান বের করি। এ ওয়ান কতটুকু হবে আমার? ও আচ্ছা, এই ত্রিভুজটার উচ্চতা, ও আচ্ছা আচ্ছা, এটা এই ডাটাটা ছিল আর কি। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাত সেন্টিমিটার। হ্যাঁ, এই ডাটাটা দেওয়া ছিল, ঠিক আছে, এটা মিস্টেক হয়ে গেছে তুলতে। এটা সাড়ে সাত সেন্টিমিটার ছিল হচ্ছে উচ্চতা, ঠিক আছে। আচ্ছা, এটার ভূমিটা কতটুকু হবে তাহলে?
হুম, এই ত্রিভুজটা আবার এই এখানে যে একটা ত্রিভুজ হয়েছে, ভূমিটা কতটুকু হবে? আচ্ছা দেখো দেখি, এইটা টোটাল কত? চার আট না? তাহলে এইটা কত হবে? আট, ঠিক আছে, আট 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 ষোলো, আর উপরে কত আছে? আর আট, তাহলে দুই ভাগ এখানে থাকতেছে, যতটুকু হবে তার দুই ভাগ হবে, তাহলে এটা হচ্ছে চার সেন্টিমিটার আর এটা হচ্ছে চার সেন্টিমিটার। হুম, ঠিক আছে না? ষোলো আর এই চার চোখ ষোলো, এখানে চার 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 আর চার, এই টোটাল ষোলো। হ্যাঁ, এখান থেকে এখানে আট, মানে এখান থেকে এখানে আট, ষোলো, তাহলে এটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ফোর ইন্টু এত সেন্টিমিটার স্কোয়ার, হ্যাঁ, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আচ্ছা, ওয়াই ওয়ান কত পাবো আমরা? ওয়াই ওয়ান এই ত্রিভুজটার সমকোণ থেকে উপরের দিকে যাচ্ছি আমরা, তাহলে one third, one third into সাড়ে সাত এত সেন্টিমিটার, ঠিক আছে। এ টু কত পাবো আমরা? এ টু আমরা যেহেতু এটা আয়তক্ষেত্র ধরছি পুরোটাই, ঠিক আছে, তাহলে কত এদিকে আট আর এদিকে সাড়ে সাত, আট ইন্টু সাড়ে সাত, এটা সেন্টিমিটার স্কোয়ার, দুইটার গুণফল। হ্যাঁ, ওয়াই টুটা কত পাচ্ছি আমরা? এই এক অক্ষ থেকেই উপরের দিকে যাব, তার মানে কি সাড়ে সাতের অর্ধেক এত সেন্টিমিটার। আচ্ছা, এ থ্রিতে কত পাবো আমরা? সেম এ ওয়ানের মতোই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এত সেন্টিমিটার স্কোয়ার। ওয়াই থ্রিটাও সেম পাবো, ওয়ান বাই থ্রি সাড়ে সাত, ঠিক আছে, এত সেন্টিমিটার। ক্ষেত্রফল হবে সেন্টিমিটার স্কোয়ার আর দূরত্ব হবে centimetre. A four, A four কত পাবো আমরা? এই বৃত্তটার ক্ষেত্রফল, বৃত্তর ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, কিন্তু এটা অর্ধেক, ভাগ দুই স্কোয়ার, ভাগ দুই, হ্যাঁ, এটা ফুল বৃত্তের যেহেতু এটা অর্ধেক ভাগ দুই। হ্যাঁ, ওয়াই ফোর কত পাবো? ওয়াই ফোর পাবো আমরা এইখান থেকে এক অক্ষ থেকে ওই দিকে যাইতে হবে, এদিকে কত পাইছিলাম আমরা? Point four two four R, আর হচ্ছে তো সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। এখন ওয়াই বারের সূত্র ফেলাই দিলে আমরা এই অঙ্কটা সমাধান হয়ে যাবে। A one Y one plus A two Y two plus A three Y three minus A four Y four, এরিয়াগুলো যোগ হবে আর ফাঁকাটা বিয়োগ হবে। হ্যাঁ, মান বসাই দিই আমরা এ ওয়ানের, এ ওয়ানের মান হচ্ছে কত? আচ্ছা, এখান থেকে দুই দুই কাটে দিই, তাহলে two into seven point five into কত? সেভেন পয়েন্ট ফাইভ ভাগ তিন একবারে লেখা যায়, প্লাস এ টুর মান হচ্ছে eight into seven point five into দূরত্ব হচ্ছে কত? সেভেন পয়েন্ট ফাইভ ভাগ টু। এ থ্রি এ থ্রি তোমরা এখানে যেহেতু এ ওয়ান আর এ থ্রি সেম, এখানে দুই গুণ দিতে পারো, হ্যাঁ, টু ইন্টু এত, টু ইন্টু এত, হ্যাঁ, প্লাস আমরা লিখি, হ্যাঁ, এ থ্রিটা half into four into seven point five আর হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ভাগ থ্রি গেল। আচ্ছা, এই ফোরটা বিয়োগ করতে হবে কত, পাই আর স্কোয়ার ভাগ দুই into point four two four R, ঠিক আছে। জাস্ট ক্ষেত্রফলগুলা eight into seven point five plus half into four into seven point five minus pi R square ভাগ দুই, হ্যাঁ, মান বসাইলাম আমরা যেগুলো পাইছি এখানে। এটা ক্যালকুলেশন করলে দাঁড়াবে, আমি এখানে লিখি, হ্যাঁ, এই গ্যাপটাতে Y bar is equal to এক লাইনে ক্যালকুলেশন করা যাবে সাইন্টিফিক ক্যালকুলেটর, হ্যাঁ, four point six seven, four point six seven centimetre, এটা four point six seven centimetre, অর্থাৎ ওয়াই বারটা হচ্ছে এই এক্স অক্ষ থেকে উপরের দিকে ফোর পয়েন্ট সিক্স সেভেন মানে হচ্ছে কোথায়, এই ঠিক এই জায়গায়, হ্যাঁ, ঠিক এই জায়গায় আমরা এক্স অক্ষ পাইলাম এখানে, ওয়াই অক্ষ পাইলাম এখানে, ঠিক এই জায়গায়, এইটা হচ্ছে আর সিজি, ঠিক আছে। এই জায়গায় এই সেকশনটা ঝুলালে ফাঁকা জায়গায় তাহলে আমরা এটা পেয়ে যাবো। এটা হচ্ছে কত, এত সেন্টিমিটার এইখান থেকে উপরের দিকে, উপরে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে তোমাদের মতামত আশা করছি। Thank you.